নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্গী শনিদেব কী ফলাফল দেবে এবং দু হাজার পঁচিশ সালে শনির পরিবর্তনের পরে আপনারা কি রেজাল্ট পাবেন বা কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, সেই সব বিষয় নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে খুব শর্টে আলোচনা করব। দেখুন, শনি পরিবর্তন করবে তার একটা পুরো কমপ্লিট ভিডিও আমি নিয়ে আসব। এখানে মেনলি আমরা মার্গী শনির ফলাফল নিয়েই আলোচনা করব, তার সাথে কিছু দু হাজার পঁচিশের আপনাদের সতর্কতা আছে তার একটা আইডিয়া এখানে আপনাদেরকে দেবো। পনেরোই নভেম্বর থেকে শনিদেব মার্গী হয়েছেন। ক্রূর গ্রহরা বক্রী হলে আরও বেশি ক্রূর হয় এবং শুভ গ্রহরা বক্রী হলে আরও বেশি শুভ হয়, কারণ বক্রী গ্রহের প্রভাব কিন্তু সব সময় বেড়ে যায়। তো শনিদেব আপনাদের জন্য একটি যোগকারী গ্রহ। আপনাদের পঞ্চম স্থান দিয়ে শনিদেব গোচর করছে এবং শুভ গ্রহরা যখনই বক্রী হয়ে যায় বেশ কিছু বিষয়ে কিন্তু বাধা বিঘ্ন, কিছু না কিছু প্রবলেমস আমাদের ফেস করতে হয়, কারণ যোগকারী গ্রহ যে আপনাদের সব দিক থেকে সাপোর্ট করবে সে বক্রী হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে এতদিনের যে কিছু বিষয়ে আপনারা সমস্যা ফেস করেছেন, প্রবলেমস ফেস করেছেন, সেই সব সমস্যাগুলো থেকে এবার কিন্তু বেরিয়ে আসতে পারবে। আর শনিদেব আপনাদের পঞ্চমে আর কিছুদিনই আছে। এবার শনিদেব তার নেক্সট রাশি মিনের দিকে এগোচ্ছেন। তো যেতে যেতে শনিদেব আপনাদেরকে ভালো কিছু অবশ্যই দিয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে সুযোগ আসছিল কিন্তু কাজ আপনারা সম্পূর্ণ করতে পারছিলেন না, কোনোভাবে বাধাবিঘ্ন চলে আসছিল, মুড সুইং হয়ে যাচ্ছিল, কোনো সময় আপনারা হয়তো সঠিক নির্ণয় নিতে পারছিলেন না। সেই সব বিষয়গুলো এবার আপনাদের অনেকটাই ফেভারে আসবে। প্রেম প্রীতি রিলেশনশিপের ক্ষেত্রে যদি কোনো সমস্যা চলে আসছিল সেগুলো ঠিক হবে। পুরোপুরি সব হয়তো নাও এখানে ঠিক হতে পারে, যেহেতু শনিদেব এখনও পঞ্চমে আছে, কিন্তু নেগেটিভিটি অনেকটা কম আপনারা এবার অনুভব করবেন। ইনকামের ক্ষেত্রে যদি কিছু দেরি হচ্ছিল, ডিলে হচ্ছিল, পেমেন্টস আটকে আটকে আসছিল, বাধা আসছিল, সেই সব কাজ থেকে এবার একটা গতি আপনারা অনুভব করবেন। প্রপার্টি রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে যদি কোনো বাধা তৈরি হচ্ছিল, কিছু কনস্ট্রাকশানের প্ল্যানিং আপনারা করেছিলেন কিন্তু কাজ শুরু করতে পারছিলেন না, বা কাজ করতে করতে কোনো বাধা এসে গেছিলো, আটকে গেছিলো, সেই সব কাজগুলো এবার কিন্তু আপনারা সম্পূর্ণ করতে পারেন। যেহেতু শনিদেব হচ্ছে আপনাদের চতুর্থ পতিও এবং পঞ্চম স্থানে এসে বক্রি হয়েছে, তো সমস্ত কাজকর্মের মধ্যে একটা গতি এবার আপনারা অনুভব করবেন। যারা স্টুডেন্ট আছেন আপনাদের মধ্যে আলস্য ভাবটা অনেকটাই কম হবে, সাথেই নতুন কিছু করার সুযোগও এবার আপনাদের কাছে আসবে।
আপনাদের চিন্তাধারা বা ডিসিশান নেওয়ার ক্ষমতা ইমপ্রুভ হবে, জীবনের ক্ষেত্রে ক্ল্যারিটি আসবে, কোনটা ঠিক কোনটা আপনাদের করা উচিত, ক্রিয়েটিভিটি বাড়বে। তো জীবনের মধ্যে অনেক কিছু পরিবর্তন কিন্তু আসবে। সাথেই পরিবারের ইনকাম বাড়ারও একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। শনিদেব পঞ্চমে বসে আপনাদের সপ্তম, একাদশ ও দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছেন। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যদি কোনো বাধা আসছিল সেগুলো দূর হবে। বিবাহের ক্ষেত্রে কোনো বাধা আসছিল বা বিবাহ সম্পর্ক রিলেটেড কিছু সমস্যা হচ্ছিল, দাম্পত্য জীবনে সমস্যা চলছিল, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু এবার আপনারা সমাধান করার সুযোগ পাবেন। আপনাদের কাছে অপশান থাকবে সেগুলো ঠিক করার। যাদের কোনোভাবে ডিভোর্স কেস চলছিল দাম্পত্য জীবনে প্রবলেমের জন্য এবং সেগুলো হয়তো ডিলে হচ্ছিল, আপনারা ডেট পাচ্ছিলেন না, এবার সেই সব বিষয়ের ক্ষেত্রেও কিন্তু আপনারা গ্রোথ লক্ষ্য করবেন। যেসব জাতক জাতিকারা ফ্যামিলি বিজনেসের মধ্যে আছেন, আপনাদের ফ্যামিলি বিজনেসের ক্ষেত্রেও কিন্তু ভালো গ্রোথ তৈরি হবে। গ্রহ বক্রি হলে সবসময় স্ট্রং রেজাল্ট যেহেতু দেয়, তো বাধাও ক্ষেত্রে যেসব জায়গায় বাধা বিঘ্ন দেয় সেসব জায়গায় বাধার ক্ষেত্রেও কিন্তু ভালো স্ট্রংলি বাধা দেয়। তো সেই সব বাধাগুলো এবার একটু কম হবে। আর্থিক দিক থেকে লাভের জায়গা ওখানে তৈরি হচ্ছে, ইনকামের নতুন সুযোগ আসবে। যাদের জব চলে গেছিলো বা যারা নতুন করে কিছু ইনকামের জন্য চেষ্টা করছিলেন তাদের জন্যও কিন্তু এটাকে আমি পজিটিভ বলবো। আপনারা এবার চেষ্টা করুন, অবশ্যই সফল হবেন। ফ্যামিলির সাথে যদি কোনো রকম ডিসপিউট চলে আসছিল, কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছিল আপনার কথাবার্তার জন্য, যেহেতু শনির দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানে পড়ছে, কোথাও না কোথাও কথা একটু আপনাদের খারাপ হয়ে গেছিলো, একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছিলো, এবার সেগুলোও ঠিক হবে। সাথেই ফ্যামিলির মধ্যেও একটা ইনকাম বৃদ্ধির যোগ এখানে শনিদেব তৈরি করছে। দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ শনিদেব আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসছে। যে কোনো কুর গ্রহ তিন ছয় এগারোতে ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং শনিদেবও ষষ্ঠ স্থানে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনাদেরকে দেবে। সাথেই শনিদেব হচ্ছে আপনাদের জন্য একটি যোগকারক গ্রহ। অবশ্যই এখানে আপনাদের জীবনযাত্রার ওপরে এবং জন্মছকের শনির পজিশনের ওপরে কিছুটা রেজাল্ট নির্ভর করবে। আপনারা যদি অর্গানাইজভাবে জীবনযাপন করেন তো শনিদেব এখানে আপনাদেরকে খুব ভালো রেজাল্ট দেবে। আপনাদেরকে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, সময় নষ্ট করবেন না। প্রপার রুটিন ওয়াইজ যদি আপনারা ডেইলি রুটিন মেনটেন করেন তো শনিদেব এখানে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। যদি কোনো রকম লিগাল কেস আপনাদের চলছিল তো সেগুলোকে আপনাদের একটু ফোকাস করার প্রয়োজন রয়েছে। শনিদেব ষষ্ঠ স্থানে আসলে কিন্তু লিগাল কেস রিলেটেড কিছু সমস্যা দিয়ে থাকে, তো এইসব বিষয়গুলো আপনাদের একটু ফোকাস রাখতে হবে। যাদের অলরেডি লিগ্যাল কেস চলছে তাদের ক্ষেত্রে এবার কিন্তু কাজকর্ম একটু ডিলে হতে পারে বা কোনোভাবে অবজেকশান প্রবলেম এখানে কিন্তু ক্রিয়েট হতে পারে। ষষ্ঠ স্থান হচ্ছে আমাদের রোগ রিপু ঋণের। তো শনিদেব ষষ্ঠ স্থানে গোচর করার জন্য লম্বা কোনো রোগ যেগুলো চলে আসছিল সেই সব রোগ থেকে একটু সমস্যা তৈরি হতে পারে বা লম্বা টাইম চলবে এরকম রোগ কিন্তু শনিদেব আপনাদেরকে দিতেও পারে। এক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্মছকের শনির পজিশান ম্যাটার করছে, শুধু ট্রানজিটের শনি পুরো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেয় না। তো আপনাদেরকে এখানে শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে, সজাগ থাকতে হবে। যত বেশি আপনারা নিজেদের ডায়েট মেনটেন করবেন, ঠিকভাবে জীবনযাপন করবেন, সমস্যা তত কম আসবে। অবশ্যই যাদের একটু এজেড পার্সন যারা আছেন তাদেরকে আমি একটু বেশি সতর্ক থাকতে বলবো। ষষ্ঠ স্থানে শনিদেব আপনাদের জীবনের গতি বাড়াবে, জীবনে ভালো খারাপগুলো আপনারা এখানে বুঝতে পারবেন এবং কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে আধ্যাত্মিক চেতনার মধ্যেও কিন্তু শনিদেব এখানে বৃদ্ধি করাবে। শনিদেব এখানে আপনাদের স্কিল বাড়াবে। তো আপনাদের স্কিলের ওপরে কাজ করতে হবে, নিজেদের ওপর ফোকাস করতে হবে, কারণ দু হাজার পঁচিশ সালে আপনারা আপনাদের স্কিল দেখানোর বা কাজে লাগানোর সুযোগ পাবেন বা সেখান থেকে কোনোভাবে কর্ম আপনারা স্টার্ট করতে পারেন, তারও একটা পসিবিলিটি এখানে তৈরি হচ্ছে। তো এখন থেকেই আপনাদেরকে প্রপার প্ল্যানিং করে এগোতে হবে এবং নিজেদের ওপর আরও বেশি কাজ করতে হবে, কারণ শনিদেব কিন্তু যে কোনো রেজাল্ট দেওয়ার জন্য যথেষ্ট পরিশ্রম করায়, তারপরে কিন্তু মনের মতো রেজাল্ট এনে দেয়। তো এখানে আপনাদেরকে এখন থেকে পরিশ্রম করতে হবে, এফর্ট দিতে হবে এবং স্কিল আরও আপনাদের ডেভেলপ করতে হবে, তবে কিন্তু বড় ধরনের সফলতা আপনারা লক্ষ্য করতে পারবেন। দেখুন, ষষ্ঠ স্থানে শনিদেব নেগেটিভ পজিটিভ দুটোই রেজাল্ট দেয়। নেগেটিভ পয়েন্টসগুলো আপনাদের এখানে আমি আইডিয়া দিয়েছি, আর পজিটিভ পয়েন্টগুলো এখানে আপনাদের বলেছি। যারা কেরিয়ার এখানে শুরু করতে চান, নতুন জব করতে চান, তাদের জন্য শনিদেব এখানে পজিটিভ রেজাল্ট এনে দেবে। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্গী শনির ফলাফল এবং দু হাজার পঁচিশ সালে শনির গোচরের পরে কী রেজাল্ট হবে তার একটা হালকা আইডিয়া এখানে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।